চলছে পবিত্র রমজান মাস। এই সময় আমাদের অনেকের মনেই ছোট ছোট নানা প্রশ্ন জাগে। রোজা রেখে কি কি করা যাবে, কি কি করা যাবে না। তেমনই একটি প্রশ্ন হচ্ছে, রোজা রেখে নখ বা শরীরের অবাঞ্ছিত লোম কাটা যাবে কি না? এ প্রশ্ন অনেকের মনে আসে। বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ এই বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন, সিয়ামরত অবস্থায় নখ কাটা বা শরীরের অবাঞ্ছিত লোম পরিষ্কার করা সম্পূর্ণ বৈধ। এতে রোজার কোনো ক্ষতি হয় না। এটি মাকরুহ নয়, বরং পরিচ্ছন্নতার জন্য এটি অনেক ক্ষেত্রে বাধ্যতামূলক। রোজা রেখে চুল ও দাড়ি কাটার বিধান রয়েছে কিনা সেই বিষয়টি আমরা জানব। রোজা রেখে চুল বা দাড়ি কাটার বিষয়ে শায়েখ মাহমুদুল হাসান বলেছেন, রোজা অবস্থায় নখ কাটতে, চুল ছাড়তে বা দাড়ি কাটতে কোনো নিষেধাজ্ঞা নেই। এগুলোর সঙ্গে রোজার সম্পর্ক নেই। এমনকি দাড়ি শেভ করলেও রোজা ভাঙবে না। এই তথ্যসূত্রগুলো সহিহ বুখারী হাদিস 333-এ রয়েছে, সুনানে কুবরা, বাইহাকি হাদিসে 8253 নম্বর হাদিসে রয়েছে, মুসান্নাফে ইবনে আবি সাইবা হাদিস নাম্বার 9319 নম্বরে স্পষ্টভাবে বর্ণিত রয়েছে। ইসলামের পরিচ্ছন্নতা খুবই গুরুত্বপূর্ণ। নখ কাটা, অবাঞ্ছিত লোম পরিষ্কার করা এসব ব্যক্তিগত পরিচ্ছন্নতার অংশ, যা ইসলামের সুন্নত হিসেবে নির্ধারিত। তাই রমজানে রোজা রেখে এসব করা সম্পূর্ণ বৈধ এবং রোজার কোনো ক্ষতি এতে হবে না।